আজ বুধবার পনেরোই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের একত্রিশে জুলাই vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে কামিকা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দেখুন, ভগবান হরিবিষ্ণু কিন্তু বর্তমানে যোগনিদ্রায় আছেন। কার্তিক মাসের দেবোত্থান একাদশী পর্যন্ত যোগনিদ্রায় থাকবেন। আর এই সময় মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনা করছেন। চলছে শ্রাবণ মাস, অবশ্যই মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করাটাও কিন্তু এ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো কিছু না পারলে ওম নমঃ শিবায় এটি জপ করুন না, দেখবেন ধীরে ধীরে আপনাদের ভাগ্যের দরজাও কিন্তু খুলতে শুরু করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে যে কোনো প্রকার স্বচ্ছ রং। আশাবাদী হন, উজ্জ্বল থেকে উজ্জ্বলতর দিকটির দিকে তাকান। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থের গুরুত্ব আজ আপনারা অনুভব করুন। ভবিষ্যতে নেতিবাচক কিন্তু এর কারণে প্রভাবও পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। যারা বেকার যুবক যুবতী তারা কোনো নতুন ইন্টারভিউয়ে উপস্থিত হওয়ার জন্য বা নতুন চাকরির জন্য কোনো রিজিউম যদি পাঠাতে চান, দিনটি কিন্তু আপনাদের পক্ষেই থাকছে। আজ যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের তারা কিন্তু আপনাদের কঠিন সময় দিতে পারে। তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন, অবাঞ্ছিত ঝামেলা এড়াতে পারবেন। মনে রাখবেন, ভালোবাসা দিলে তবেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায়। আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। আজ আপনাদের অবশ্যই শরীর স্বাস্থ্যের উন্নতি হবে।